আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখতে যাচ্ছি কিভাবে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হয়। চক্রবৃদ্ধি মূলধন অথবা আমাদের যে একটা টাকা ইনভেস্ট করব, আমরা কি সবসময় কি করি, ব্যবসা করি বা যে কোনো কিছুই করি না কেন, ব্যাংকে রাখি বা কোনো ব্যবসা করি, কেন করি আমরা? মুনাফা লাভের উদ্দেশ্যে। তাহলে এই মুনাফাটা লাভ করব কিভাবে সেটা আজকে আমরা এই সূত্রের মাধ্যমে কিভাবে বের করে, শুধু লাভ করা শিখবো না এবং কিভাবে বের করে সেটাও শিখবো। তা লাভ কি, যখন আমরা ইনভেস্ট করে আমাদের মনে করেন 1 লাখ টাকা আমরা যদি ইনভেস্ট করি, সেখান থেকে যদি আমরা কিছু টাকা 1 লাখের থেকেও যদি বেশি টাকা পাই তাহলে সেটা হচ্ছে আমাদের মুনাফা হয়ে যাবে। 1 লাখের থেকে সাপোজ আমি 1,10,000 টাকা পাচ্ছি এখান থেকে, তাহলে আমাদের 10,000 টাকা কি হবে, মুনাফা। তাহলে এইখানে হচ্ছে মুনাফা। কিন্তু যখন সরল মুনাফার ক্ষেত্রে কি হয়, এক বছরের জন্য 10,000 টাকা, আবার যদি পরের বছরের জন্য 10,000 টাকা, তারপরের বছর 10,000 টাকা, এভাবে বাড়তে থাকবে। কিন্তু চক্রবৃদ্ধি জিনিসটা হচ্ছে কিরকম, যে আমি যে 1 লাখ টাকা রাখলাম, এক বছর পরে আমাকে দিচ্ছে 10% যদি দেয় তাহলে হবে 1,10,000 টাকা। এখন পরের বছরের জন্য আমরা কি করব, এই 1 লাখ টাকার উপরে কিন্তু আর লাভ নিব না, আমরা নিব কি, আমার যে এক বছরের পর আমি কি এখন তো 1,10,000 টাকার মালিক, তাহলে এক বছর পর আমি এখন এই 1,10,000 টাকার উপরে লাভ নিব, সেটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। অর্থাৎ আমাদের যে মুনাফা পাচ্ছি যত বছর পর, এই মুনাফারও আবার মুনাফা নিব, সেটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি। আর এই চক্রবৃদ্ধি মুনাফাটাই আমরা বের করা শিখবো কিভাবে এই সূত্রের মাধ্যমে। তো যদি আমরা দেখি এখানে, এটাকে আমরা বলবো সবৃদ্ধি মূল অথবা চক্রবৃদ্ধি মূলধন। হ্যাঁ, চক্রবৃদ্ধি, এখানে আমরা চক্রবৃদ্ধি লিখি, চক্রবৃদ্ধি মূলধন। আর এখানে আমরা কি জানি, পি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন অথবা আমাদের শুধু আসল বলতে পারি আমরা। শুরুতে যে টাকাটা আমরা ওই যে 1 লাখ টাকা ইনভেস্ট করছিলাম সেই 1 লাখ টাকা। তারপরে এখানে অন আমাদের সূত্রের থাকবে, তারপরে হচ্ছে আমাদের এখানে আর মুনাফার হার, যে কি অনুপাতে বা কি হারে আমাদেরকে লাভটা দেওয়া হবে। আর এন হচ্ছে আমাদের এখানে সময়, এন হচ্ছে আমাদের সময়, যে কত বছর আমাদের টাকাটা ব্যাংকে বা আমি যে যাকে ব্যবসা করার জন্য দিব তার কাছে কত বছর আমার টাকাটা থাকবে। তাহলে মোটামুটি এই জিনিসগুলো আমরা যদি জানি তাহলে আমরা কিন্তু এগুলো বের করতে পারবো। এখন এইটা হচ্ছে কিন্তু আমাদের কি ওই 1,10,000 লাভ সহ আসলটা। এখন এইখান থেকে যদি আমরা কি চাই যে আমরা লাভটাকে শুধু বের করে নেব, আসলটাকে রেখে দেবো বা আসলটা আলাদা করব, শুধু লাভটা বের করবো, তখন কি করব, এই সূত্র থেকেই আমরা জাস্ট কি করব, আমাদের আসল কত ছিল পি না, আমাদের শুরুতে পি থাকে, তাহলে পিটাকে জাস্ট এখান থেকে বাদ দিব, তাহলে আমরা আসল ইকুয়াল পাবো বা মুনাফা, সরি মুনাফা সমান সমান পাবো আমরা চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এখানে চক্র লিখে দেই, চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান হচ্ছে আমাদের সি মাইনাস আমাদের কি পি হচ্ছে আসল, তাহলে পি হবে এইটুকু। এই সূত্রটা আমরা যদি মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের এই অঙ্কগুলো খুব ইজিলি করা যাবে। এই সূত্রগুলো কিভাবে আসছে সেগুলোরও কিন্তু প্রুফ আছে, তাহলে আপাতত ওইটা আমাদের বিষয় না, আমরা জাস্ট সূত্রটা শিখে কিছু অঙ্ক দেখব যে কিভাবে সমাধান করা যায়।
আচ্ছা, আমরা দেখব এখন কিছু এক্সারসাইজ। প্রথম যে অঙ্কটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 60 টাকা মানে সরি 600 টাকা ব্যাংকে জমা রাখলেন। দ্বিতীয় বছর শেষে, মানে 2 বছর থাকবে তাই তো, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? এই যে এই জিনিসটা মাথায় রাখতে হবে, কিছু না বললে তখন সরল হইতো, যখনই কিছু বলছে তখন আমরা চক্রবৃদ্ধির সূত্র দিয়ে করব। তাহলে এক ব্যক্তি কি করছে বার্ষিক 10% হারে, তার মানে আমরা এখানে যদি সাইডটা নোট করি তাহলে আর ইকুয়াল হচ্ছে আমাদের 10% অথবা 10 ভাগ 100 সমান হচ্ছে আমাদের কি 0.1। তারপরে আমরা পাচ্ছি এখানে সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলেন, 600 টাকা ব্যাংকে রাখছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের পি ইকুয়াল হচ্ছে আমাদের 600 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বছর, তার মানে কি এন ইকুয়াল হচ্ছে আমাদের 2 বা 2 বছর তার টাকাটা থাকবে ব্যাংকে। দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? শুধু সুদ কিন্তু বলে নাই, বলছে কি সুদ সহ সে কত টাকা ব্যাংক থেকে ফেরত পাবেন বা ব্যাংক তাকে সুদ সহ তাকে যে টাকার মালিক হবে সেই টাকাটা দিয়ে দিবে। তাহলে সুদ সহ বের করব। তাহলে সুদ সহের যে সূত্রটা আমরা একটি ওকে দেখলাম কি C equal P into 1 plus R to the power N। এখন এখানে আমরা ভ্যালুগুলো বসাই দিই তাহলেই হয়ে যাচ্ছে। আমরা দেখেন এখানে পি এর ভ্যালু জানি, আর এর ভ্যালু জানি, এন এর ভ্যালু জানি, জাস্ট ভ্যালু বসাবো। তাহলে পি হচ্ছে আমাদের 600 টাকা, তারপরে এখানে 1 আছে আমাদের সূত্রে, তারপরে আমরা দেখতে পাচ্ছি আর, আর হচ্ছে আমাদের 10% অথবা কি বলবো 0.01। তাহলে আমরা এইটা লিখবো, এই ভগ্নাংশটা, তাহলে আমাদের ক্যালকুলেশনের সুবিধা হবে। কি করবো আমরা 10 ভাগ 100 আর উপরে সবার উপরে কত এন, তার মানে 2 দিলাম। এখন এই জায়গাটাকে আমরা 600 কে ফিক্সড রাখবো, রেখে এইটাকে একটু সিম্পলিফিকেশন করে নিব। তাহলে কি করব, সরল যদি করি তাহলে 100 দিয়ে 1 গুণ দিলে 100 আর 10-এর সাথে, অর্থাৎ আমি একটু আরেকটু ভেঙে লিখি, তাহলে এখানে 100 যোগ 10 আর নিচে 100, তার মানে আর উপরে তো পাওয়ার 2 ছিলই। আচ্ছা, এখন উপরে কত থাকতেছে আমাদের, উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে 600 রাখলাম, উপরে আমরা পাচ্ছি কত 100 যোগ 10, তার মানে 110 আর নিচে হচ্ছে 10। তাহলে আমরা যদি এটা এখানে লিখি তাহলে উপরে হচ্ছে 110 আর নিচে হচ্ছে 100, আর উপরে কিন্তু সবার উপরে পাওয়ার ছিল 2, তাহলে এখানে আমি পাওয়ারটাকেও দিয়ে দিলাম। এখন যদি একটা শূন্য শূন্য কাটা যাচ্ছে তাহলে আমরা কেটে দিলাম, দিয়ে তার মানে উপরে 11 নিচে 10। এটাকে যদি আমরা আরেকটু এই সাইডে লিখি তাহলে আমরা কি করব, আচ্ছা এখানে লিখতেছি আমি, উপরে হচ্ছে 11, 600 গুণ হচ্ছে এই যে 11 ভাগ 10 এর উপরে স্কোয়ার। স্কোয়ার মানে কি আমরা কি জানি এক্স স্কোয়ার সমান কি দুইটা এক্স না গুণফল। তাহলে এটাকেও আমরা তো ক্যালকুলেটর ছাড়া সমাধান করতে হবে, সেই জন্য আমরা কি করব এটাকে জাস্ট এখন একটু সিম্পলিফিকেশন করে দেবো এরকম করে। তাহলে এখানে 600 গুণ আমরা কি করতে পারি, এখানে 11 ভাগ 10, আবার কি এখানে 11 ভাগ 10। তাহলে এই কাজটা করলে কিন্তু আমাদের এখানে সিম্পলিফিকেশন হয়ে যাচ্ছে, স্কোয়ার মানে দুইটাকে ভেঙে লিখলাম। এখন দেখো এখানকার এই যে শূন্য শূন্য, এই শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমাদের কিন্তু সমাধান অলমোস্ট হয়ে গেছে। এখন কি করব, 6 11 আর 11 গুণ করব। 11 আর 11 গুণ করলে আমরা অলরেডি জানি এখানে 6 থাকতেছে, 11 11 গুণ করলে কি হয় আমরা 121, আর এখানে 6 দিয়ে যদি গুণ দেই তাহলে এখানে 6 1 6 আর 6 দুগুণে 12 2, 6 1 6 আর 1 7, অর্থাৎ 726। তার মানে 600 টাকা যদি সে ব্যাংকে রাখে একজন, তাহলে 2 বছর পর কত হারে, 10% হারে সে মুনাফা আসল সহ টাকা পাবে কত, 726 টাকা। তাহলে আমরা কি জানলাম, এটা জানলাম। এখন অনেকে এই যে 11 11 গুণ করাটা অনেকে কঠিন মনে করে ফেলতে পারে, এটা আহামরি কঠিন কিছু না, জাস্ট 11 11 এইভাবে লিখবো। 11 আর 11 যদি গুণ করি তাহলে আমরা কি করব, এই যে 11 আছে না, এই আড়াআড়ি গুণ করে দিব এইভাবে, হ্যাঁ 1 1 1, আর এখানে এটা এটা গুণ করবো, এটা এটা গুণ করবো, তাহলে কত 1 1 1, 1 1 1, এখানে 2, আর এই সোজাসুজি গুণ করবো 1। এই শর্টকাটও গুণ করা যায় এইভাবে 121, অথবা ছোটখাটো গুণ তো আমরা অলরেডি মুখস্থই থাকে আমাদের বর্গের সূত্র দিয়ে। আচ্ছা, আমরা যদি এরপরে আর একটা উদাহরণ দেখি তাহলে আমরা দেখব যে 10% মুনাফায় এবার কি আমাদের এটা আর দেয়া আছে, আমি পেনটা চেঞ্জ করে নেই, এখানে আর দেয়া আছে, আর এখানে হচ্ছে 2000 টাকা, তার মানে পি, তারপরে এখানে এন, চক্রবৃদ্ধি মূলধন কত, তাহলে এখানে এনটা কিন্তু এবার 3 আসছে, তাই তো? আচ্ছা আমরা দেখি তাহলে আমাদের সূত্র হচ্ছে C equal P into 1 plus R to the power N, এখানে বাংলায় দিই। আচ্ছা এখন মান বসাবো, তাহলে পি হচ্ছে আমাদের 2000, এখানে 1 যোগ আর এর মান বলছে 10%, 10% মানে কি 10 ভাগ 100, যত পার্সেন্টে দেখ তত ভাগ 100, আর এখানে এন থাকবে আমাদের, এন হচ্ছে 3, তার মানে এখানে 3। এখন এটাকে কাটাকাটি করি, তাহলে আমরা কি করব, তাহলে এখানে আমরা আগেরটাতেও দেখলাম যে 100 এর সাথে এটা গুণ করব 100 আর উপরে 10, তার মানে উপরে আমরা কি লিখবো একবারে 110 লিখতে পারি, আর এখানে নিচে 100 এতটুকু, আর উপরে কি ছিল পাওয়ার 3 3। এখন ওই যে আমি আগের অঙ্কটাতেও দেখাইলাম যে এক্স স্কোয়ার সমান কি দুইটা এক্স এর গুণ, তাহলে এক্স যদি কিউব হয় তাহলে কি তিনটে এক্স এর গুণ, তাহলে এক্স গুণ এক্স গুণ এক্স, এতটুকু আমরা জানি অলরেডি। তাহলে এখানে 2000 লিখবো, লিখে এখানে কি করব আমরা এবার এটাকে ভাঙাবো, তাহলে 110 ভাগ 100, তারপরে আবার 110 ভাগ 100, তিনটা লিখবো আর কি, 110 ভাগ 100 এতটুকু। এখন আমরা কি করব, কাটাকাটি করব, যদি কাটাকাটি যতটুকু যায় আর কি। তাহলে কাটাকাটির ক্ষেত্রে আমরা কি দেখবো, এখানে এখানকার একটা শূন্য, এই শূন্য, এই শূন্য, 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 শূন্য কেটে দিলাম, দিয়ে আবার এখানে দেখতে পাচ্ছি একটা দুইটা তিনটে শূন্য, তাহলে একটা দুইটা তিনটে শূন্য কেটে দিব, এখানকারও তিনটে শূন্য কেটে দিলাম। এখন আমাদের জাস্ট এই যে তিনটে 11 গুণ করব, গুণ করে আমরা দুইয়ের ডাবল করে দেবো, অর্থাৎ দুইয়ের সাথে গুণ করলে কিন্তু আমাদের সমাধানটা হয়ে যাবে। তাহলে দুইটা 11 গুণফল কিন্তু আমরা অলরেডি জানি 121। এর সাথে আমরা কি করব, আরো 11 দিয়ে গুণ করব, তাই না?
তাহলে 11 দিয়ে গুণ করার ক্ষেত্রে যে শর্টকাট বুদ্ধি হচ্ছে 121-এর সাথে এরকম 11 গুণ করবো না, তাহলে কি করব, 121 লিখবো, সহজ বুদ্ধি হচ্ছে 121 লিখবো, লেখা এই যে এই পজিশনটা বাদ দিব, এই পজিশনটা বাদ দিব, অর্থাৎ একটা জিরো দিতে পারি, দিয়ে আবার এখান থেকে 121, তাহলে এই তো লিখে দিয়ে এটা যোগ করে দিলে কিন্তু আমাদের গুণটা হয়ে যাচ্ছে। তাহলে এখানে 1 3 3 1, তার মানে আমরা তিনটে 11 গুণ করে পাচ্ছি 1 3 3 1, আর এখানে 2 এর সাথে গুণ করব, তাহলে 2 এর সাথে গুণ করলে ডাবল হয়ে যাবে, অর্থাৎ কি হবে, তাহলে প্রথমটা হচ্ছে আমাদের 2 6 6 2। এইটা হচ্ছে আমাদের 2000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূল কত পার্সেন্টে, 10%, 10% মুনাফার হারটা যদি থাকে তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন হবে কত, 2662 টাকা। এখন এইটাতেই যদি শুধু মূলধন, যদি আমাদের মূলধন না চাই শুধু মুনাফা চাইতো, তখন কি করব, দেখো আমাদের 2000 টাকা ছিল না, তাহলে মুনাফা কত টাকা হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে 2662 টাকা। তাহলে 2662 টাকা থেকে যদি 2000 টাকা বাদ দিই, আসল টাকাটা বাদ দিই, তাহলে লাভটা তো, তাই না? তাহলে 2000 টাকা যদি বাদ দিই তাহলে 662 টাকা হবে আমাদের মুনাফা। এই যে এতটুকুই হচ্ছে আমাদের এই বোঝার মতো। আর এই অঙ্কগুলো খুবই ইজি, জাস্ট প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু কঠিন মনে হবে। আমরা যদি আর একটা দেখি তাহলে এটা দেখবো, এটার ক্ষেত্রে এটাও খুব সহজ, এটাও কিন্তু হার আমাদের একই আছে 10% হার, আর আমরা দেখতে পাচ্ছি 2 বছরের জন্য 500 টাকা। তাহলে এটা আর আমি করতেছি না, এটা আপনাদের কাজ থাকবে ওই একই সূত্র দিয়ে, সি ইকুয়াল কি P into 1 plus R to the power N। তাহলে আমি এখানে বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের এন, এটা হচ্ছে আমাদের পি, আর এখানে হচ্ছে আর। তাহলে আমাদের বের করতে হবে কি, সি বের করতে হবে, ঠিক আছে? তাহলে এটা কমেন্ট করে জানাবেন আপনারা বের করে। দেখা হবে পরবর্তী কোন ক্লাসে, আজকের মতো বিদায় নিচ্ছি।